তুমি আজ কি সাজবে জানতে কি তা পারি? চুল পালিয়ে যে রাস্তা যায় রূপকথাদের দেশে, তোমার কাছে কষ্ট ভোলা জাদুর কাঠি আছে।
খুব ভালো একটা তথ্যচিত্র বহুরূপী নিয়ে, এবং আমি উত্তমদাকে ব্যক্তিগতভাবে জানি জানি উনি কাজ করেন, কিন্তু তার যে জীবনের জার্নিটা অসাধারণ, অসাধারণভাবে রিপ্রেজেন্টেশন, গানের ব্যবহার, তার সঙ্গে মানুষের জীবনের যে মূল্যবোধগুলো যে আমাদের হারিয়ে যাচ্ছে এবং সেটা বহুরূপীর মাধ্যমে কি করে ফিরে আসবে, এটা যে এত চমৎকারভাবে বলা হয়েছে। অনেক অনেক ধন্যবাদ সকলকে, উজ্জ্বলকে, উত্তমদাকে, তোমাদের সকলকে, সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভীষণ ভালো একটা তথ্যচিত্র, আরো আরো মানুষের দেখা উচিত এই তথ্য।
বহুরূপী আসার প্রথম ইয়ে হচ্ছে, সংকেত হচ্ছে ঘুঙুরের শব্দ। যে বহুরূপী আসবে আসুক, তার পায়ে ঘুঙুর থাকবে। তো আমরা অপেক্ষায় থাকতাম যে ঘুঙুরের আওয়াজ আর নির্জন দুপুর, একটা অদ্ভুত শান্ত, এত বাড়ি নেই, এত হই হট্টগোল নেই, গাড়ি তো নেই, তো সেই শান্ত স্নিগ্ধ লাভপুরে ঘুঙুরের আওয়াজের জন্য অপেক্ষা করে থাকতাম।
উত্তম মণ্ডলকে আমি দেখেছি, মানে আমার ঠিক কৈশোরে না, আমি হয়তো ওর বাবাকে দেখেছি। তারপরে হচ্ছে যে উত্তম মণ্ডল যখন মানে বহুরূপ হিসেবে দাপিয়ে বেড়াচ্ছিল, তখন প্যাট্রোনাইজ ব্যাপারটা ক্রমশ কমে যাচ্ছে। উনি যেখানে যে গ্রামটায় যেতেন, লাভপুর থেকে পাঁচ কিলোমিটার দূরে আমার গ্রাম বালা, সেখানে আমার কতগুলো আজকে এই ছবিটা দেখতে দেখতে আমার সেই স্মৃতিগুলো মনে আসছে। সবথেকে বড় যেটা মনে এলো কি, যে ওই বলছিল না যে ভয় পাওয়া, আমি মানে যখন আস যেতাম আমাদের একটা একটা অসম্ভব টান ছিল, মানে কোনোভাবেই বেরোতে পারবো না। ঠিক বহুরূপীর পিছন পিছনে গেলাম, রাক্ষসী এরমভাবে ঘুরে আমাদের দিকে তাকালো, আমি দেখলাম আমি তো পড়ে গেছি, আমার সমস্ত ভাই বন্ধুগুলো সব শটান পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আবার যেই ও অন্যদিকে যাচ্ছে আমরা দৌড় যাচ্ছি। তো আজকে আমার কেদার বা উত্তমের কথাবার্তা শুনতে শুনতে যেগুলো মনে হচ্ছে উজ্জ্বলের, যে এদের এরা খুব ইউনিক, হ্যাঁ এদের যে এবং এই ঘরানাটা দরকার আছে।
খুবই ভালো, খুবই ভালো, খুব সুন্দর।
আমি নিজে সত্যি কখনো দেখিনি বহুরূপী, কিন্তু বাড়িতে মায়েদের কাছে বা অন্যদের কাছে গল্প শুনেছি, তারা সুন্দরী, তাদের ডায়লগ, তারপরে যে কালী হয়ে আসা, হঠাৎ করে ওরকম তার তারা সুন্দরী, তাকে দেখে ভয় পাওয়া, এই গল্পগুলো আমি শুনেছি এবং তাদের কথা শুনে ভীষণ ইমপ্রেসড হয়েছিলাম। আজকে দেখলাম কিছু কিছু, সেটা
As you grow old,
ভীষণ ভীষণ ভালো লেগেছে এটা দেখে, এবং মনে হচ্ছে এটা দিয়ে যে লোকশিক্ষা হয় সেটা সত্যি বুঝতে পারছি এবং খুব ভালো লেগেছে তোমাদের কাজ।
you may age though it was very hard to keep because it was not made. So it was a daily reference point in a way. That, that's right. That.
খুব ভালো লাগছে, খুব সুন্দর, অসাধারণ একদম, মানে তুলনা হয় না। বড় পর্দা খুব সুন্দর, ভালো লাগে। সবগুলো ছবিগুলো ভালো হয়েছে,
আপনার কথাগুলো যখন ওখানে শুনছিলেন তখন আপনার ভেতরে কি মনে হচ্ছিল?
খুব ভালো লাগছিল, আনন্দ পাচ্ছিলাম, হ্যাঁ খুব আনন্দ পাচ্ছিলাম।
এই এত মানুষের সংবর্ধনা, এত মানুষ যে আদর দিল, ভালোবাসা দিল,
হ্যাঁ এত মানুষ, হ্যাঁ খুব ভালো, খুব আনন্দ পেলাম আমি, যে আনন্দ খুব উপভোগ করলাম। আমি নিজের গল্প মনে করছি যে এতটা আমাকে মানুষ না আলাদা করে বলেন, সবাই ভালো বলেছে, সবাই যে কাছে এসে আপনাকে, হ্যাঁ আমার সবাই, না সবাই আমার কাছে এসে সবাই ভালো বলেছে, খুব দারুণ লেগেছে, খুব ভালো করেছেন আপনি, দারুণ সুন্দর করেছেন, হ্যাঁ সবাই ভালো বলেছে।
কেউ কেউ কিছু আলাদা করে বললো আপনার কাজ দেখে? না, আলাদা করে আপনার কাজ দেখে কেউ কিছু কি
সেলফি তুলছিল, সেলফি তুলছিল, হ্যাঁ হ্যাঁ বাবু ছবি নিয়ে একটা।
আমি তো কোনো ভেবে কিছু করিনি, উনি যা করাচ্ছেন তাই করছি, উনি যেমন চালাচ্ছেন সেরকম চলছি। আর রোজ রোজ দেবতা সাজি, এটা কি কম পাওয়া? এর বেশি আর কিছু আমি চাই।
সে কষ্ট ভোলা জাদুর কাঠি আছে।
কমিয়ে দিল দেখি?
সময় হলো এবার যে তার গল্প শোনাবার,
এটা আমাদের কাছে অনেক ভালো লাগা যে আমরা মানুষের সাথে কানেক্ট করতে পেরেছি এবং মানুষ বুঝ মানে মানুষ বুঝতে পেরেছে, মানে বুঝছে, এবং দর্শকরা এটা নিয়ে আলোচনা করছে, বহুরূপী নিয়ে তারা আলোচনা করছে।
শুনবে কি
এটাই আমাদের কাছে অনেক কিছু শুনলাম, অনেক কিছু করলাম, অনেক আনন্দ পেলাম, এটাই আমাদের চরম পাওয়া, হয়তো পরম পাওয়া। আর সবথেকে পরম পাওয়া আমাদের উজ্জ্বল দা, উজ্জ্বল স্যার, উত্তম দা, সব একসাথে আমরা এই ছবিটাকে উপভোগ করলাম, সমস্ত মানুষের বক্তব্য শুনলাম। এটা এটা একটা অসাধারণ মুহূর্ত।
তো আমরা যখন ওই যখন স্টুডেন্ট থাকাকালীন যখন নন্দনে যেতাম, ছবি দেখতাম, ওই বাইরে এসে চায়ের দোকানে চা খেতাম, নানা রকম আলোচনা করতাম, একটা ছবি দেখা হতো, তারপর এসে চা খেতাম, আলোচনা করছি। তখন আমাদের একটা স্বপ্ন ছিল যে নন্দনে এদের এই নন্দনে একদিন আমাদের ছবি চলবে। তো এটা দশ বছর আগেকার কথা বলছি। তো ওই চায়ের দোকান থেকে নন্দন তিনের দূরত্ব হচ্ছে দশ মিনিটের, আর আমাদের সময় লাগলো আসতে নন্দন তিন অবধি দশ বছর। তো এটা একটা পাওয়া আর কি, সেই পাওয়াটা হচ্ছে উত্তম দা আর উজ্জ্বল স্যারের জন্য। তো যেভাবে উত্তম দাকে উজ্জ্বল দা দেখেছেন, মানে সেই দেখাটা আমরা দেখলাম এবং আমাদের চোখ দিয়ে আরো দশটা মানুষ দেখলো এবং সেই দেখাটা বুঝতে পারলো যে আমরা কি দেখতে দেখাতে চেয়েছি। তো এই কানেকশনটা তৈরি হলো। এইটাতে আমাদের কাছে এইটুকুই স্যাটিসফ্যাকশন যে আমরা যা চেয়েছি দেখাতে, মানে প্রথমবার যখন উজ্জ্বল স্যারের সাথে আমার কথা কথা হয় তখন উজ্জ্বল স্যারকে আমি একটা কথা বলি যে স্যার আমি বহুরূপীকে ভিক্ষুক হিসেবে দেখাতে চাই না। ওই যে একটা কানেকশন তৈরি হলো স্যারের সাথে, স্যার বললো ঠিক এইটাই যেন হয়। তো আমরা সেটা দেখাতে পেরেছি এবং মানুষ সেটাকে বুঝতে পেরেছে যে এটা একটা ফিলোসফি, এবং এই ফিলোসফিটা বোঝার আছে। মানে বহুরূপী মানেই যে রং মেখে এসে দুটো ডায়লগ বলে দেওয়া তা না, এর পিছনে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকে। একটা মানুষ বহুরূপী হয়ে ওঠাটাও চল্লিশ বছর লেগে যায়, সেটা আমরা উত্তম দাকে দেখে দেখে শিখতে পারি যে চল্লিশ বছর ধরে বহুরূপী করছে, এখনো শিখে শিখে যাচ্ছে এবং একটা শিল্পকে একটা আধ্যাত্মিক জায়গায় নিয়ে চলে যাওয়া। তো এটা আমার মনে হয় যে মানুষরা বুঝতে পারছে, মানুষরা তাদের ইয়ে জানিয়েছে, তো এটা আমার কাছে একটা পাওনা।